কি দিয়ে গান বাজাচ্ছেন?
নিটুর পাতা।
কতদিন হলো এই কাজ পারেন আপনি?
এই কাজ আপনার আমার যখন 15 বছর বয়স, তো তখন মনে করেন যে এই গানটা এক ভারতের উস্তাদ দিছিলেন আমার, পাতার বাঁশিটা সবাই পারে না।
জি, কি নাম ছিল ওস্তাদের? নাম কি ছিল?
আমির আলী।
আচ্ছা, ওস্তাদ কি বেঁচে আছে?
না, উস্তাদ মারা গেছে। আর কিছুদিন আগে আমার কাছে ফোন আসছিল, বহরমপুর বাড়ি ভারতে। তো কয় তার স্ত্রী মারা গেছে। তো কয় তোর বাঁশি তো আমরা মিডিয়ায় দেখি, কিন্তু তোর উস্তাদ তো অত, তখন তো মিডিয়া ছিল না। কয় একদিন একটা রাজশাহী বেতারে বাজাইছিল, এই পর্যন্তই। আর
আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পুরো ভিডিও জুড়ে থাকবে আপনার এই পাতার সুরে, পাতার সাথে গানের সুর।
জি জি জি, নিশ্চয় নিশ্চয়, অসংখ্য ধন্যবাদ।
চলবে তো? প্রিয় দর্শক, আমাদের সিরাজগঞ্জের এই প্রতিভাধর ব্যক্তি, তার বিস্তারিত পরিচয় আমরা পরে শুনবো, তার আগে আপনাদেরকে শোনাবো পাতার সাহায্যে গানের সুর। কাকা, শুরুতে লালন গীতি শুনতে চাই,
আচ্ছা, হুম হুম হুম।
খাঁচার ভিতর অচিন পাখি। কেমনে আসে যা।